এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর, আজ রাতে দেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। বাংলার উপকূলীয় অঞ্চলে প্রবেশ করবে ঘূর্ণিঝড় রেমাল। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় আসতে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। শক্তিশালী প্রায় একশো ষাট কিলোমিটার বেগে এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আঘাত করতে পারে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে এবং ঘূর্ণিঝড় রেমালের সমস্ত মেঘ ধীরে ধীরে উপকূলীয় অঞ্চলের দিকে আসতে দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের উপর কিছুটা ঝড় বাতাস থাকবে। কক্সবাজার এবং কুতুবদিয়া, চকরিয়া সমস্ত এলাকায় আজ রাতে কিছুটা ঝড় বাতাস থাকবে এবং এই ঘূর্ণিঝড়ের শক্তি থাকবে বিশেষ করে খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের উপর। দেখুন প্রচন্ড মেঘ এই মুহূর্তে সরাসরি লাইভ আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে গভীর মেঘ কিন্তু এখানে দেখুন আপনারা, সমস্ত মেঘ ধীরে ধীরে উপকূলীয় অঞ্চলের দিকে আগাচ্ছে। আজ রাতে শুরু হতে পারে ঝড় বাতাস দেশের বেশ কিছু এলাকায় এবং ওখানে খুলনা, বরিশাল এই অঞ্চলে প্রভাব ফেলবে এবং দীঘা অঞ্চল, বাবুনেশ্বর এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এলাকা, হালদিবাড়ি, গঙ্গাসাগর, বালুচরা এই অঞ্চলে আসতে পড়বে। এবং সাথে আমরা দেখতে পাচ্ছি দেশের একদম উত্তর এখানে দক্ষিণে যে বরিশাল এবং খুলনা বিভাগের উপর আজ রাতে আসতে পড়ার প্রবল সম্ভাবনা এবং পরবর্তীতে এখানে দক্ষিণ অঞ্চল আঘাত করে আগামীকাল সাতাশে মে গোটা বাংলার বেশ কিছু এলাকায় এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু প্রভাব ফেলবে। এবং কত কিলোমিটার বেগে এই ঘূর্ণিঝড় আঘাত করবে একটু আমরা সরাসরি লাইভ দেখিয়ে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে। বর্তমানে এই মুহূর্তে আপনারা দেখুন এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু প্রায় উপকূলের কাছাকাছি অবস্থান করছে। এর বাতাসের শক্তিমাত্রা আমরা দেখতে পাচ্ছি একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত, এটি সর্বোচ্চ একশো পঞ্চাশ বা ষাট কিলোমিটার পর্যন্ত যেতে পারে দমকা হাওয়া আকারে, দমকা জোড়া হাওয়া আকারে অলরেডি একশো ষাট কিলোমিটার পর্যন্ত যাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং এর শক্তিমাত্রা খুলনা এবং এদিকে পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চল, কলকাতা বেয়ে এটি সরাসরি যে বাংলাদেশে প্রবেশ করতে পারে। রাজশাহী, ঢাকা বিভাগের উপর আগামীকাল আঘাত করতে পারে। এখানে ঝড়ো বাতাস থাকবে প্রায় একশো কিলোমিটারের উপরে, প্রায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ো বাতাস থাকবে। আগামীকাল এটি ঢাকা থেকে শুরু করে রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায় প্রভাব ফেলার সম্ভাবনা রয়েছে। এবং বাংলা দক্ষিণের উপকূলীয় অঞ্চলে ঝড়ো বাতাস থাকবে প্রায় ষাট কিলোমিটার সত্তর কিলোমিটার পর্যন্ত। কক্সবাজার, মহেশখালী, তারপর এখানে বান্দরবান এবং এখানে এই যে কুতুবদিয়া, চকরিয়া এবং এখানে এই যে হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে এখানে সন্দ্বীপ হাতিয়ার উপর বাতাসের গতিমাত্রা আশি থেকে নব্বই কিলোমিটার এবং উপকূলীয় অঞ্চলে কক্সবাজার উপকূলীয় অঞ্চলে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস থাকতে পারে এবং আজ রাতেও কিছুটা দমকা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল এখানে কিন্তু সতর্কবার্তা কিন্তু বেশি বলা, এখানে সতর্কতা কিন্তু অনেকটাই বেশি, কারণ এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এখানে খুলনা এবং বরিশাল বিভাগের উপর দিয়ে আঘাত করবে এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে আঘাত করার প্রবল সম্ভাবনা। এর শক্তিমাত্রা কম থাকবে। চট্টগ্রাম বিভাগের উপর কিছুটা জড়ো বাতাস থাকবে, তবে এর চেয়ে অনেকটাই শক্তি কম থাকবে এখানে চট্টগ্রাম চট্টগ্রাম বিভাগের উপর। এবং এখানে বিশেষ করে সবচেয়ে বেশি শক্তিশালী থাকতে পারে এখানে খুলনা, বরিশাল, কলাপাড়া, খুলনা, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী এই অঞ্চল দিয়ে এখানে সরাসরি ঘূর্ণিঝড় রেমাল কিন্তু প্রবেশ করতে পারে। এবং চট্টগ্রাম বিভাগের উপরে যারা রয়েছেন তারা কিন্তু তেমন আতঙ্কিত হবেন না, এখানে কিছুটা ঝড়ো বাতাস কিন্তু এখানে বরিশাল খুলনার চেয়ে কম থাকবে, মূলত আশি কিলোমিটার পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। আজ রাতে কিছুটা ঝড়ো বাতাস থাকতে পারে, তো আতঙ্কিত হবেন না, তো ধৈর্য ধরুন। অবশ্যই এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এখানে বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে আঘাত করার পর আগামীকাল সরাসরি বাংলাদেশের এখানে মেহেরপুর, ঢাকা, তারপরে যে খুলনা, এখানে রাজশাহী এই অঞ্চলে প্রবেশ করতে পারে। আগামীকাল সাতাশে মে এটি সরাসরি বাংলার বেশ কিছু অঞ্চলে চলে যেতে পারে, রাজশাহী, এদিকে ঢাকা, ময়মনসিংহ এবং উত্তরে চলে যেতে পারে এবং এখানে তাণ্ডব লীলা শুরু করতে পারে। বাতাসের গতিমাত্রা থাকবে প্রায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত। তো এ হচ্ছে মূলত বর্তমান ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট। এটি এই মুহূর্তে উপকূলের কাছাকাছি অবস্থান করছে, অলরেডি এখানে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে কিন্তু তাণ্ডব চালাতে শুরু করছে। আমরা স্যাটেলাইট ইমেজ থেকে আরেকটু আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা দেখুন এখানে সমুদ্রে কিন্তু লাল কালার মেঘ, দেখুন প্রচন্ড আকারে এখানে লাল কালার মেঘ, যে এখানে গভীর মেঘমালা রয়েছে। এখানে সমস্ত মেঘ কিন্তু উপকূলীয় অঞ্চলের দিকে আগাচ্ছে। এই যে এই সমস্ত মেঘ চট্টগ্রাম বিভাগের উপরে আসবে, এখানে কক্সবাজার উপকূলীয় অঞ্চলে আসবে, মায়ানমার উপকূলীয় অঞ্চলে আসবে। এখান থেকে কিছুটা জড় বাতাস থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে দক্ষিণ পূর্ব উপকূলীয় অঞ্চল জুড়ে। তো দেখুন এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার রিপোর্ট। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।